লোভের পরিণতি কতটা যে ভয়ঙ্কর হতে পারে আজকের গল্পটা দেখলে আপনি তা হাড়ে হাড়ে টের পাবেন। বলা হয়ে থাকে আজ থেকে প্রায় 100 বছর আগের সময়টাতে ইউরোপ এবং আমেরিকার কিছু কিছু জায়গায় মাটির নিচে বিশাল বিশাল গর্তের সুড়ঙ্গ পাওয়া গেছিল, যেখানে কোনো এক সময় বিভিন্ন বিভিন্ন কালো জাদুর চর্চা করা হতো, পাশাপাশি শয়তানের পূজাও করা হতো। কিন্তু আসলে এটার পিছনের রহস্যটা কি আজ অব্দি কেউ জানতে পারেনি। তেমনি আজকের গল্পে একটা লোক মরাদেহ চুরি করতে গিয়ে সেই শয়তানের আস্তানায় পৌঁছে যায়। তারপর লোকটার সাথে কি হয়েছিল, সে কি আদৌ ওই জায়গাটা থেকে বের হতে পেরেছিল, সেটা জানতে হলে আজকের গল্পটা আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। বলছি 2022 সালে নেটফ্লিক্সের অদ্ভুতুড়ে একটা ওয়েব সিরিজের কথা, যার নাম Cabinet of Curiosities. এটা এই সিরিজের দ্বিতীয় এপিসোড, যেখানে শয়তানের একটা সুড়ঙ্গ দেখানো হয়েছে। তাহলে চলুন গল্পটা একবারে শুরু থেকে শুরু করা যাক। সময়টা 1920 সাল। লোকটার নাম মেসন। লোকটা কোনো এক সময় ধনী ব্যক্তিদের খাতায় সবার উপরে ছিল, কিন্তু আজ শুধু তার জুয়া খেলার নেশার কারণে তার নাম ফকিরের কাতারে চলে এসেছে। কিন্তু তার মাথায় এখনো আছে প্রায় $1 মিলিয়ন ঋণ, যেই ঋণ পরিশোধ করার জন্য মেসন এইসব চুরিচামারি করে থাকে। তবে এর পাশাপাশি যে ওখানকার বড়লোকদের একটা কবরস্থানে সে প্রায় সময় চুরি করতে যেত, কিন্তু সে এখানে কোনো মৃতদেহ চুরি করতে যেত না, বরং মৃতদেহের সাথে যে দামি স্বর্ণালঙ্কার দিত সেই সবই সে চুরি করে আনতো। তবে শহরের এইসব চোরদের কাতারে মেসন একা না, তার মতোই আরো কয়েকটা দল আছে যারা এইরকম কবর থেকেই স্বর্ণালঙ্কার চুরি করে থাকে। আজকে রাতে মেসন কবরস্থানে আসার আগেই দুজন লোক এতক্ষণ একটা কবর কুড়ে ফেলেছিল, আর কবরে একটা অল্প বয়সী মেয়ের মৃতদেহ ছিল। আর দেখেই বোঝা যায় মেয়েটা বিশাল ধনী পরিবারের মেয়ে। তারা দুজন এই মৃতদেহ থেকে সব স্বর্ণ অলঙ্কার একটা ব্যাগের মধ্যে ভরে ফেলে, আর তখনই সেখানে মেসন চলে আসে আর ওদের দুজনকে নিজের বন্দুক দেখিয়ে ভয় দেখায়। মেসন নিজেকেই এই কবরস্থানের কেয়ারটেকার দাবি করে আর বন্দুক দেখিয়েই তাদের থেকে ওই স্বর্ণ অলঙ্কারের ব্যাগ রেখে দিয়ে তাদেরকে ভাগিয়ে দেয়। আসলেই এইসব চুরিচামারির ক্ষেত্রে মেসন একজন দক্ষ লোক। ওদের দুজনকে তাড়িয়ে দিয়ে এবার সে নিজেই সেই কবরস্থানে নেমে আর মৃতদেহের মুখটা খুলেই সে মুখের ভিতরে কিছু একটা খুঁজতে থাকে। আসলে সেই মেয়েটার একটা দাঁত স্বর্ণে বাঁধা ছিল, অর্থাৎ তার দাঁতটাই আসলেই স্বর্ণের। আর মেসন সেটাকেও উঠিয়ে নেয়, কিন্তু কোনো এক সময় অসাবধানতাবশত সে দাঁতটা তার হাত থেকে ছিটকে পড়ে কফিনের কোনো একটা চিপায় ঢুকে যায়। তাই মেসন সেই দাঁতটা বের করার জন্য এই চিপার মধ্যে নিজের হাত ঢুকায়, তখন খুব বাজেভাবে কিছু একটা তার হাতে কামড় বসিয়ে দেয়। মেসন দেখতে পায় সেখানে একটা ইঁদুরের বাচ্চা, আর সে রাগের মাথায় নিজের বন্দুক বের করে ইঁদুরকে গুলি করতে থাকে, কিন্তু ইঁদুরটা ওই দাঁত নিয়ে পালিয়ে যায়। তাই মেসনের আজকে আর কিছু করার থাকে না। সে একটু আগে ওই চোরদের থেকে যা জোগাড় করেছিল তা নিয়েই এলাকার একটা কালো বাজারে চলে যায়। সেখানে হান্স নামের এক ব্যক্তি তার চুরি করা সকল জিনিস একটা ভালো দামে কিনে নেয়, কিন্তু এর বিপরীতে আজ তাকে কোনো টাকা দেয় না।
কারণ সে ম্যাসনেরই এক এলাকার এক বড় গ্যাং লিডারের চেলাপেলাদের একজন। ম্যাসনের যেহেতু একটা জুয়া খেলার ভালো নেশা আছে, তাই আজ থেকে প্রায় 6 মাস আগে তার ওই শহরের গ্যাং লিডারের কাছে $1 মিলিয়ন হেরেছিল। কিন্তু তখন তার কাছে এই পরিমাণ টাকা ছিল না যে সে নিজে টাকার ঋণ পরিশোধ করবে, যার কারণে এখন সে টুকটাক চুরি চামারি করে থাকে আর নিজের ঋণ এভাবেই সে পরিশোধ করছে। ম্যাসন এগুলো যখন তার হাতে দেয় তখন সে জিনিসের সমপরিমাণ মূল্য তার ঋণের খাতা থেকে কেটে দেয়। কিন্তু আজকে যে জিনিসগুলো নিয়ে এসেছে এগুলোর তেমন কোনো বাজার মূল্য নেই। তাই হান্স তাকে দ্বিতীয়বারের মতো হুমকি দেয়, যদি সে নিজের ঋণ এক সপ্তাহের মধ্যে পরিশোধ না করতে পারে তাহলে একদম তাকে জ্যান্ত মেরে ফেলবে। ম্যাসন এরকম একটা হুমকি পেয়ে শহরের কোনো এক প্রান্তে বন্ধুর সাথে দেখা করতে যায়। ম্যাসন তার বন্ধুর সাথে যেখানে দেখা করতে এসেছে এটা আসলে সাধারণ কোনো ঘর নয়,
এটা তৎকালীন ওই সময়ের মৃতদেহ রাখার একটা কক্ষ।
এখানে মৃতদেহের সব ধরনের ময়নাতদন্ত করা হয়, অর্থাৎ পোস্টমর্টেম করা হয়। ম্যাসনের এই বন্ধু এই মর্গের হিসাব নিকাশ আর টুকটাক দায়িত্ব পালন করে। ম্যাসন প্রায় সময় এই জায়গাটাতে তার বন্ধুর সাথে দেখা করতে আসে, কারণ তার এই বন্ধুই তাকে খোঁজখবর দিয়ে থাকে কখন ধনী ব্যক্তিদের লাশ কোথায় দাফন কাফন করা হবে। সেই তথ্যগুলো ম্যাসন তার বন্ধুর কাছ থেকেই পেয়ে থাকে। তেমনি আজকে এই মর্গে এক ধনী ব্যক্তির লাশ এসেছে। ম্যাসন যখন সেখানে তার দাঁত চেক করে দেখে, তখন সে দেখে লোকটার 4-5টা দাঁত স্বর্ণে বাঁধানো থাকে, যা দেখে ম্যাসন আর তার লোভ সামলাতে পারে না। কিন্তু তার বন্ধু তাকে বারবার নিষেধ করছে যে আজকে এমনটা করা যাবে না, এই মৃতদেহটা আজকেই এখানে এসেছে আর এখনো এখন অনেক পরীক্ষা নিরীক্ষা বাকি আছে, যদি তারা এখনই সব দাঁত উঠিয়ে নেয় তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে। বলতে বলতেই ওই মৃত ব্যক্তির বউ সেখানে খোঁজ নিতে আসে। ওই মহিলা আসার আগেই তারা কোনো এক জায়গায় লুকিয়ে পড়ে। তারা দুইজন লুকিয়ে ওই মহিলার কথাবার্তা শুনতে থাকে।
ওই মহিলা বলতেছিল যে তার হাজবেন্ডের মৃতদেহকে ভরি ভরি স্বর্ণ দিয়ে দাফন করা হবে। এটা শুনেই ম্যাসন খুব খুশি হয়ে যায়। সে বাইরে গিয়ে আনন্দে নাচতে শুরু করে। এবার এই চুরিটা করতে পারলে প্রথমত সে তার সকল ঋণ পরিশোধ করতে পারবে, আর দ্বিতীয়ত আর বেঁচে যাওয়া কয়েকটা টাকা দিয়ে সামনের দিনগুলো ভালোই কাটাতে পারবে। তারপর সে বাড়িতে গিয়ে শান্তিমতো প্ল্যানিং করতে থাকে যে কিভাবে লাশের স্বর্ণালঙ্কার চুরি করা যায়। কিন্তু ঠিক সে তখনই খেয়াল করে যে ঘরের ছাদের উপর থেকে কিছু একটা বেরিয়ে আসছে। সে উঠে দাঁড়িয়ে জিনিসটা খেয়াল করে। সে দেখে জিনিসটা নাড়াচাড়া করছে। সে তখন ওটাকে ধরে আর বাইরের দিকে টান দেয়। ঠিক তখনই তার হাতে একটা ইঁদুর চলে আসে। আসলে ওটা একটা ইঁদুরের লেজ ছিল। এটা বলতে বলতেই তখনই তার ছাদের বাকি অংশটা ভেঙে অজস্র ইঁদুর নেমে আসে। তার বিছানা ইঁদুরে ভরে যায় এবং তাকে আষ্টে পিষ্টে ধরে ইঁদুরগুলো। অবাক করা বিষয় হলো একটু পরেই দেখে যে তার ছাদ আসলেই ঠিক আছে, এমনকি তার বিছানাতে একটাও ইঁদুর নেই। আসল কথা হলো এটা তার স্বপ্ন ছিল, কিন্তু এই স্বপ্নেরও একটা ব্যাখ্যা রহস্য অবশ্যই আছে। সেই রহস্যটা সামনে জানতে পারবেন, তো দেখতে থাকুন। পরদিন সেই ধনী ব্যক্তির সকল কাজ শেষ হয়ে যায় আর সেখানে ম্যাসন ওই ধনী ব্যক্তির পুরনো বন্ধু সেজে সেখানে উপস্থিত থাকে, কিন্তু তার আসল মতলব ছিল ওই মৃত ব্যক্তির সব স্বর্ণ অলংকার দেখে দেখে রাখা। সেদিন সবকিছুই ঠিকঠাক মতো পালন হয়। আর রাত হয়ে গেলে ম্যাসন সেই জায়গাটায় কবরটা খুঁড়তে থাকে। আর এক সময় সে কফিন পর্যন্ত পৌঁছে যায়। আর ম্যাসন ভিতরে ভিতরে অনেক খুশি হয়, কারণ এবার সে তার সমস্ত ঋণ একবারে পরিশোধ করে ফেলতে পারবে, তার সাথে আরো অনেক বাড়তি টাকা পাবে। আর ঠিক সে তখনই ভেতরে এক ইঁদুরের আওয়াজ শুনতে পায়। সে আগে থেকেই জানতো এই কবরস্থানে একটু ইঁদুরের উৎপাত বেশি। তাড়াহুড়ো করে উপরের অংশটা সে খুলে ফেলে।
আর খুলেই দেখে সে ভিতরের মৃতদেহটা জায়গা মতো আর নেই। ইঁদুরগুলো মাথার দিকে একটা ফুটো করে ফেলেছে।
আর সেই দিক দিয়ে এটাকে খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে। কিন্তু তার এবারের এই ছুরিটা হাতছাড়া করলে হবে না। তাই এবার সে নিজের মধ্যে সাহস জুগিয়ে লাইটটা নিয়ে সুড়ঙ্গে ঢুকে পড়ে। আর ইঁদুরগুলো সেই মৃতদেহটাকে যেদিকে নিয়ে যাচ্ছে, ম্যাসন হামাগুড়ি দিয়ে ঠিক সেই দিকেই যাচ্ছে। তখনই ম্যাসনের হাতের চাপ লেগে আরো একটা সুড়ঙ্গের রাস্তা খুলে যায়। যদি ভুলবশত সে এটার ভিতরে পড়ে যায়, আর জীবনেও সে এখান থেকে বের হতে পারবে না। কিন্তু তবুও সে সামনে এগোতে শুরু করে। আর ইঁদুরগুলো এই মরাদেহটাকে যেদিকে নিয়ে যাচ্ছে, ঠিক ম্যাসন সেদিকেই যাচ্ছে। এভাবে যেতে যেতে একটা বড় গাছের শিকড়ের সাথে তার আঁচড় লাগে, যার কারণে সে তার চোখে অনেকটা চোট পায়। ঠিক তখনই সে শিকড়টা ধরে টান দেয়, আর তখনই তার গায়ে অজস্র পাথর এসে পড়ে। ঠিক তখনই সে তার জ্ঞান হারিয়ে ফেলে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই আবার তার জ্ঞান ফিরে আসে। তার ভাগ্য ভালো যে এখনো তার হাতের লাইটটা জ্বলে আসে, কারণ এই লাইটটা যদি একবার নিভে যায় তাহলে এখান থেকে আর বের হওয়ার রাস্তা সে খুঁজে পাবে না। আজীবনের জন্য সে এখানেই পড়ে থাকতে হবে। সে আবারও নিজের মধ্যে সাহস জুগিয়ে সুড়ঙ্গের মধ্যে দিয়ে এগোতে শুরু করে, কিন্তু এবার সে রাস্তা হারিয়ে ফেলেছে। একে তো সে এখন আর পিছনে যেতে পারে না, কারণ পিছনের রাস্তা বন্ধ হয়ে গেছে। আর দ্বিতীয়ত সামনে গেলে সে কোথায় তার গন্তব্য খুঁজে পাবে সেটাও জানে না। তবুও সে অলংকারের নেশায় এতটাই বোধ হয়ে আছে কিভাবে সে এখান থেকে বের হবে সেটাও তার মাথায় আসে না, বরং সে সামনেই এগোতে শুরু করে। এক সময় সে দেখতে পায় অজস্র ইঁদুর তার দিকেই ধেয়ে আসছে, যা দেখে মেসন এবার পালাতে শুরু করে। কিন্তু এত চাপা সুড়ঙ্গে সে পালাবেই বা কোথায়? এক সময় এই অজস্র ইঁদুর তাকে কামড়ানো শুরু করে। ভাগ্য ভালো যে মেসন তার সঙ্গে তার বন্দুকটি এনেছিল। ইঁদুরগুলোর দিকে সে ফায়ার শুরু করে আর ইঁদুরগুলো পালিয়ে যায়। এরই সাথে সে লক্ষ্য করে ফায়ারটা যে করেছে গুলিটা ইঁদুরের গায়ে না লেগে তার পায়েই লেগেছে, যার কারণে সে যন্ত্রণায় চিৎকার শুরু করে। আর এতে করে এখানে জেগে ওঠে হাজার বছরের পুরনো এক মা দানবীয় ইঁদুর। পর মুহূর্তেই সেটা সোজা মেসনের সামনে চলে আসে, কিন্তু মেসনের কাছে যেহেতু বন্দুক ছিল সে সোজা ইঁদুরের মুখে গুলি চালিয়ে দেয়। আবার ওখান থেকেই সে পালানো শুরু করে, কিন্তু ওই দানবীয় ইঁদুরটা তখনও তার পিছু শুরু করে। এক সময় সে পালাতে পালাতে আবার তার ভরের কারণে একটা সুড়ঙ্গ খুলে যায়, আর সেই সুড়ঙ্গের মধ্যে গড়াতে গড়াতে সে আরো মাটির অনেক নিচে চলে যায়, যেখানে সে তার আশেপাশে শুধু মৃতদেহের কঙ্কাল দেখতে পায়। তা দেখে প্রথমে সে খুব ভয় পায়, পর মুহূর্তেই তার ভয় আনন্দে পরিণত হয়, কারণ এইগুলো সেই মৃতদেহগুলোর কঙ্কাল যেগুলোকে এই কবরস্থানে দাফন করার জন্য নিয়ে আসতো। সে সাথে যেসব স্বর্ণ অলংকার আসত সেই স্বর্ণ অলংকার সহ ইঁদুরগুলোই তাদেরকে খাবার জন্য এই গর্তে নিয়ে আসতো। কিন্তু আর এই অলংকারগুলো তো ইঁদুর খেতে পারতো না, আর সব স্বর্ণ অলংকারগুলো এখানে জমতে থাকে। আর সেই জমানো স্বর্ণ অলংকারগুলো দেখেই মেসন অনেক খুশি হয়ে যায়। সেই সব বিক্রি করলে সে তার ঋণ পরিশোধ করা সহ অনেক বড়লোক হয়ে যাবে। সে যখন উঠে দাঁড়ায় তখন দেখতে পায় এটা কোনো সাধারণ গুহা নয়, বরং বিভিন্ন কারুকার্যে মোড়ানো একটা জায়গা। একটু ভালো মতো তাকাতেই যে সেখানে একটা বিবর্ত মূর্তি দেখতে পায়। এটাকে দেখেই সে বুঝতে পারছে যে সেখানে হাজার বছর আগে শয়তানের পূজা করা হতো। কিন্তু মেসন এগুলো কোনো তোয়াক্কাই করে না, বরং সে আশেপাশে তাকাতেই একটা মৃতদেহের গলার মধ্যেই স্বর্ণের অলংকার ঝুলতেছিল, যেটা দেখে সে তার লোভ আর সামলে রাখতে পারে নাই। ওটাকে সে খুলে নিতে ধরে। হাড়টা খুলে নেওয়ার সাথে সাথেই ওই লাশটা তার হাতে চেপে ধরে আর বীভৎস একটা আওয়াজে চিৎকার শুরু করে। ওটা মেসনের ওপর ঝাঁপিয়ে পড়ে তার কানে কামড় বসিয়ে কানটা ছিঁড়ে ফেলে।
যেখানে মেসন কোনোভাবে ওইটার হাত থেকে ছাড়িয়ে
সেই সুড়ঙ্গ দিয়ে আবার উপরে উঠতে শুরু করে, কিন্তু ভয়ের কারণে তার হাত পা কেমন যেন অসাড় হয়ে যাচ্ছে। মেসন প্রার্থনা শুরু করে যে এবার কোনোরকম ভাবে যেন এইসব জিনিসগুলো নিয়ে বাইরে বের হয়ে যেতে পারে। তারপর সে আর কখনো এই জীবনে চুরি করবে না, সে নাকি বাকি জীবনে আর কোনো খারাপ কাজও করবে না। কিন্তু এগুলো আর এখন বলে লাভ কি, এখন সে বাজেভাবেই ফেসে গেছে। একটা সময় সে বুঝতে পারে তার এক পাশে ওই দানবীয় ইঁদুর, অন্য পাশে ওই দানবীয় পিশাচ। এখন সে কোথায় যাবে এটাই বুঝতে পারছে না। তাই এবার মেসন সাহস করে নিজের হাতে থাকা তরোয়ালটা নিয়ে ইঁদুরটার দিকে এগুতে শুরু করে। ইঁদুরটা যখন সোজা মেসনের দিকে ঝাঁপিয়ে পড়ে, ঠিক তখনই মেসন একটা গাছের শিকড়ে ধরে টান দেয়, যার কারণে বিশাল একটা বড় পাথর ইঁদুরটার গায়ে এসে পড়ে, যাতে করে ওই দানবীয় ইঁদুরটা ঠিক সেখানেই মারা যায়। ভাগ্য ভালো যে ঠিক সময় মতো মেসন এখান থেকে সরে গিয়েছিল। পেছনের রাস্তা আটকে গেলেও ওই নরপিশাচটা এখনো মেসনের পিছু করছে। আসলে এই নরপিশাচটা শুধু তার অলংকারটা ফেরত চায়, যেটা মেসন তাকে দিতে রাজি না। মানে একটা মানুষ কতটা লোভী হলে এমন কাজ করতে পারে। যাই হোক, তখন সে পেছন ফিরে তাকিয়ে দেখে যেখান থেকে পাথরটা আগে পড়েছিল ঠিক সেখানেই আর একটা সুড়ঙ্গ খুলেছে। আর উপর দিকে সে তাকিয়ে দেখতে পায় সুড়ঙ্গের একবারে শেষ দিক থেকে একটা কোথা থেকে আলো যেন বেরিয়ে আসছে। তখন সে মনে করে হয়তো বা এটাই সুড়ঙ্গ থেকে বের হওয়ার রাস্তা। তখন সে কোনো কিছু না ভেবেই সেই রাস্তার দিকেই এগোতে শুরু করে। বোকার ওই কথা আর মনে নেই, সে তো চুরি করতে এসেছিল রাতের বেলা, অর্থাৎ বাইরে আলো থাকবে কোথা থেকে এখন? তাহলে সুড়ঙ্গের মুখ থেকে আলো আসবে কিভাবে? একটানা উপরে ওঠার পর সে দেখতে পায় এটা কোনো আলো নয়, এটা একটা কফিনের নিচের অংশ, যেখানে লাইটের আলো পড়ে লাইটের আলো আবার নিজের কাছেই ফিরে আসছিল। অর্থাৎ যে সে মৃত ব্যক্তিগুলোদের স্বর্ণ অলংকার চুরি করার জন্য কবর খুঁড়ত, অবশেষে সেই কবরের নিচেই তাকে জীবন্ত দাফন হতে হলো। পরের মুহূর্তেই অনেকগুলো ইঁদুর এসে মৃতদেহ ভেবে তাকে খেতে শুরু করে। এক সময় ওই ইঁদুরগুলো ওই লাইটটাকেও ভেঙে ফেলে।
আর হ্যাঁ, এভাবেই মেসনের মৃত্যু হয়। তার ঠিক পরদিন রাতেই আবার দেখানো হয় দুই চোর কবরে চুরি করতে আসে। কফিন খুলে তারা দুজন মেসনের মৃতদেহ খুঁজে পায়। তারা ভাবতে থাকে এই লোক এভাবে এখানে কেন? আর ঠিক তখনই মেসনের মৃতদেহটা নড়ে চড়ে ওঠে আর তার মুখ থেকেই ইঁদুরগুলো এক এক করে বের হতে শুরু করে, যেগুলো তাকে খেতে এসেছে। আর এখানেই এক লোভী মানুষের শেষ পরিণতি দেখিয়ে এভাবেই গল্পটা শেষ হয়ে যায়। তো আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে এক নতুন।